হাই, আজকে তো শনিবার, তো লেগ ডে, তোমরা জানোই। সুরিত ভাইকে ফোন করেছিলাম, যাচ্ছে, সবে আসতেছে। চলো এবার জিমে বেরোবো। যাওয়ার পথে দুধ দোকানটাতে টাকাও দিয়ে রাখতে হবে, আসার পথে দুধটা নিতে হবে, দুধ নেই, শেষ হয়ে গেছে। ঠিক আছে, চলো যাওয়া। আজকের ওয়েদারটাও দেখতে পাচ্ছ, কালকে তো বৃষ্টি হয়েছে রাতে, তো প্রচুর বাতাস হচ্ছে, সাইকেলও টানা যাচ্ছে না। আজকের ওয়েদারটা এতটাই ভালো ছিল, মানে অলসতা করার জন্য বেস্ট, তাই জন্য বেশি এক্সারসাইজ করিনি। ওই লেগ এক্সটেনশানে 3টে সেট, লেগ প্রেসে 3টে সেট, রোমানিয়ান ডেডলিফটে 3টে সেট, আর ডাম্বেল শ্রাগের 3টে সেট, আর ওই অ্যাবসে দুটো এক্সারসাইজ করে শেষ করে দিয়েছি। এখন আমি আর শহীদ ভাই জাস্ট বসে আছি, বসে ওই স্ট্রেচিং করছি। এবার বাড়ি যাবো। একটু আগে বৃষ্টি পড়ছিল, এখন ওয়েদারটা আপাতত ঠিকঠাকই আছে। দেখি দুধটা নিয়ে দোকানে বলে এসেছিলাম, ওই যাওয়ার সময় দুধটা নিয়ে এবার সোজা বাড়ি যাবো। এই ওয়েদারে মনে হচ্ছে প্রচুর মাংস টাংস করে একদম ভালো করে খাই জমিয়ে।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
ফ্রিজে এই এতগুলো খাবারের মধ্যে আমার খাবার মাত্র এইটা, এইটা আর এটা, বাকি ওগুলো <laughs> ও আমাকে ভুলে যেতে হয়েছে। কিছু করার নেই, ওটা সবারই ভোলা উচিত। চলো ঠিক আছে, আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।